মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে ইশক।
ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে বাংলাদেশ বাউল সমিতির সভাপতি ও বিশিষ্ট বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে মাদারীপুর জেলার একটি গানের অনুষ্ঠানস্থল থেকে তাকে আটক করে মানিকগঞ্জে নিয়ে আসে ডিবি পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা পুলিশের অতিরিক্ত police super Mohammad Abdullah Al Mamun. Police জানায়, গত ৪ নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলার বানিয়াজুরি ইউনিয়নের জাবরা খালাপাগুল্লির মেলায় গানের আসরে শিল্পী আবুল সরকার পালা গানের আসরে শিল্পী আবুল সরকার আল্লাহর সৃষ্টি ও ইসলাম ধর্মকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা ও প্রতিবাদের ঝড় ওঠে। গ্রেপ্তার ও শাস্তির দাবিতে আদালত চত্বরে মানববন্ধন কর্মসূচি পালন করে আলেম সমাজ। ঘিওর থানার ওসি কোহিনুর ইসলাম জানান, তার বিরুদ্ধে মুফতি আবদুল্লাহ বাদী হয়ে ঘিওর থানায় একটি মামলা দায়ের করেছেন। গ্রেপ্তারের পর তাকে Manikganj চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। পরে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। বাউল শিল্পী আবুল সরকারের বাড়ি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার তিল্লি এলাকায়। গানের জগতে তিনি মানিকগঞ্জের ছোট আবুল ও মহারাজ আবুল নামেও পরিচিত।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।